সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি সাদ আমিন অনিক স্বাগতম জানাই তোমাদের টেকনিক ইজি এডুকেশনে। চলে আসলাম তোমাদের সামনে পৃষ্ঠা নম্বর আটচল্লিশের উঙ নাম্বারের সমাধান নিয়ে। দেখো, উঙ নাম্বার অঙ্কে বলা হয়েছে যে যদি তোমাকে এটা এই যে P of x is equals to P of x is equals to x cube minus four x square plus four x minus three হয়, তাহলে সেক্ষেত্রে এই যে x minus three x minus three এইটার একটি উৎপাদক, ঠিক আছে, মানে যে এইটা এটার একটি উৎপাদক। আচ্ছা, এখন উৎপাদক হওয়ার জন্য আসলে যে বিষয়টা হতে হবে সেটা হচ্ছে আমরা একটু লক্ষ্য করে দেখব। যেমন দেখো, এখানে কিন্তু আমরা অলরেডি বারো এর কিছু উৎপাদক লিখে রেখেছি, ছয়, বারো, চার, দুই, এক, তিন, এগুলো সব হচ্ছে বারো এর উৎপাদক। এখন কথা হচ্ছে এগুলো বারো এর উৎপাদক হলো কিভাবে, ঠিক আছে? কারণ আমরা দেখলাম যে ছয় দিয়ে, যেমন ছয় হচ্ছে বারোর একটি উৎপাদক, তো ছয় দিয়ে বারোকে ভাগ করলে কত হচ্ছে? ভাগশেষ শূন্য। দুই দিয়ে বারোকে ভাগ করো, ভাগশেষ শূন্য হবে। বারো দিয়ে বারোকে ভাগ করলেও ভাগশেষ শূন্য হবে। কিন্তু তুমি যদি পাঁচ দিয়ে ভাগ দাও, পাঁচ দিয়ে বারোকে ভাগ দিলে কিন্তু ভাগশেষ শূন্য হচ্ছে না, দুই হচ্ছে। সেই জন্য পাঁচ কিন্তু ভুলেও তোমার হচ্ছে এই যে বারো এর একটা উৎপাদক না, ঠিক আছে? তাহলে উৎপাদক হওয়ার জন্য ভাগফল ম্যাটার করে না, ম্যাটার করে ভাগশেষ। ভাগশেষ কত হতে হবে? শূন্য হতে হবে। আর ভাগশেষ উপপাদ্য থেকে আমরা শিখেছি যে তোমার যেটা দিয়ে ভাগ করা লাগে, মানে উৎপাদক দিয়েই তো ভাগ করা লাগে, তার মানে উৎপাদক হচ্ছে ভাজক। তাহলে এই ভাজকটা is equals to আমরা কত ধরে নিব? মনে মনে শূন্য ধরে নিব। মনে মনে শূন্য ধরলে এক্স এর মান কত আসবে বলতো ভাই? থ্রি। তাহলে এক্স, এই যে মনে মনে শূন্য ধরার পর এক্স এর যে মানটা আছে, এই মানটা বসানোর পরে, এই মানটা বসানোর পরেই হচ্ছে তোমার যদি পুরো ফাংশনের মানটা যদি চলে আসে শূন্য, তাহলে সেটাই হয়ে যাবে। এটা তো ভাগশেষ উপপাদ্য, তাই তো? যদি ফাংশন যদি শূন্য মান দেখায়, এই পি অফ এক্স এর জায়গায় পি অফ থ্রি লেখার পরে যদি মান শূন্য আসে, তাহলে কি উৎপাদক হবে? মানে ভাগশেষ শূন্য আসতেছে, ভাগশেষ শূন্য মানে তো উৎপাদক দিয়ে ভাগ করলেই তো ভাগশেষ শূন্য আসে, অন্য কোনো কিছু, অন্য কোনো সংখ্যা দ্বারা তো ভাগ করলে ভাগশেষ শূন্য আসে না। তাহলে সেক্ষেত্রে তোমার এক্স মাইনাস থ্রি দিয়ে ভাগ করার পরে যদি ভাগশেষ আসে শূন্য, তাহলে উৎপাদক হবে এক্স মাইনাস থ্রি, আর যদি শূন্য না আসে তাহলে হবে না। তাহলে সেক্ষেত্রে আমরা হচ্ছে পি অফ থ্রি বসাবো, তাই না? যে এক্স এর মান থ্রি আসছে, তার মানে হচ্ছে এখানে থ্রি বসাবো। তাহলে থ্রি বসালে যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে হবে কি বলতো? থ্রি। যেখানে যেখানে এক্স সেখানে সেখানে থ্রি, যেখানে যেখানে এক্স সেখানে সেখানে এখন থ্রি বসে যাবে। তাই দেখো থ্রি কে কিউব করলে হয় টোয়েন্টি সেভেন, থ্রি কে স্কোয়ার করলে হচ্ছে নাইন, চার নং হয়ে যাবে ছত্রিশ, আর হচ্ছে তিন চারে বারো, আর এখানে জাস্ট মাইনাস থ্রিটা থেকে যাবে। ওকে, এরপরে দেখো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি বা একবারে ক্যালকুলেটর বসায়ও দেই, দেখো সাতাইশ আর হচ্ছে তোমার বারো হবে হচ্ছে তোমার থার্টি নাইন, আর মাইনাস ছত্রিশ আর মাইনাস তিন মিলে মাইনাস থার্টি নাইন, তাহলে plus thirty nine minus thirty nine বাদ হলে অ্যান্সার কত আসলো? জিরো। তাহলে ভাগশেষ উপপাদ্য থেকে দেখলাম যে এক্স মাইনাস থ্রি, এই যে এক্স মাইনাস থ্রি দিয়ে তোমার হচ্ছে এই পি অফ এক্সকে ভাগ করে আমরা ভাগশেষ পেয়ে গেলাম শূন্য। তাহলে যেহেতু ভাগশেষ শূন্য, তাহলে এটা অতএব অবশ্যই হবে কি বলতো? উৎপাদক। আশা করি বন্ধুরা তোমরা সম্পূর্ণ বিষয়টা সুন্দরভাবে ভালোভাবে স্পষ্টভাবে বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।